এক নম্বর, এতিমের সেবা করা, লালন পালন করা। দুই, বিধবা নারীদের সহায়তা প্রদান করা। তিন, দুস্থ অসহায় নিঃস্বদের সেবা করা। চার, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা। পাঁচ, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা। ছয়, বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দেওয়া, করজ ঋণ দেওয়া। সাত, ত্রাণ সামগ্রী বিতরণ করা। আট, শরণার্থীদেরকে নিরাপদ আশ্রয় প্রদান করা। নয়, রক্তদানের মাধ্যমে কারো জীবন যদি বেঁচে যায় তাহলে তাকে রক্ত দিয়ে জীবন বাঁচানোর চেষ্টা করা। জীবন তো আল্লাহ বাঁচাবে, বাকি জরিয়া মাধ্যম হওয়ার চেষ্টা করা যে আমি রক্ত দিব, আল্লাহ চাইলে সে বেঁচে যেতে পারে, এই জন্য রক্ত দেওয়া। দশ, সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজকর্ম করা।